আচরণ করতেছেন যে আওয়ামী লীগের পতন হয়নি, পতন হয়েছে হিন্দুদের। এর ঘটনা কারণ কি? কারণ কি? কি করছেন? সমস্যা কোথায় আমাদেরকে বলতে হবে। আপনারা বলছেন সমতা, আমরাও তাই সমতা। আট পার্সেন্ট হিন্দু, বত্রিশ পার্সেন্ট চাকরি নিয়েছেন কেন বলেন? জামাত তো গত ষোলো বছরের কোনো হিন্দুদের বাড়িতে টোকা দেওয়ারও সাহস পায় নাই, বিএনপিও পায় নাই। আর ইউনূস সরকার তো গত টার্মের চেয়ে পঞ্চাশটা পূজা মণ্ডপে বেশি পূজা করাইছে, তাহলে ইউনূস সরকারও সমস্যা করে নাই। তাহলে হিন্দুরা কার বিরুদ্ধে দাবি করতেছে? হিন্দুদের ওই দাবির মধ্যে তো হেলিকপ্টার থেকে শেখ হাসিনা বাচ্চাকে মারলো, সে বাচ্চাকে মারার বিচার দাবি নাই। তাহলে হিন্দুরা কোন দাবি নিয়ে রাস্তায় নামতেছে? আমার প্রশ্ন। আসেন, হিসাব হবে বরাবর। আপনারা আপনাদের দাবিটা কি? দাবি কি আপনারা নিজেরা জানেন? আপনারা তো শেখ হাসিনাকে বিব্রত করেন নাই, শেখ হাসিনার লোকেরা খুন করার পরেও করছেন, শেখ হাসিনাকে বিব্রত করছেন। তাহলে শেখ হাসিনাকে বিব্রত করেন নাই, আপনি ইউনূস সরকারকে বিব্রত করতেছেন কেন? নাকি হাসিনার পতন হয়নি, আপনাদের পতন হয়েছে? এই বিষয়টাকে হিসাব করেন। এমন একটা আচরণ করতেছেন যে আওয়ামী লীগের পতন হয়নি, পতন হয়েছে হিন্দুদের। এর ঘটনা কারণ কি? কারণ কি? কি করছেন? সমস্যা কোথায় আমাদেরকে বলতে হবে। আপনারা বলছেন সমতা, আমরাও তাই সমতা। আট পার্সেন্ট হিন্দু, বত্রিশ পার্সেন্ট চাকরি নিয়েছেন কেন বলেন? সমতা চান না? জায়গায় জায়গায় সমতার হিসাব করতে হবে। তাহলে ওই বত্রিশ পার্সেন্ট থেকে ওই আট পার্সেন্ট বাদ দিয়ে আপনার হলো চব্বিশ পার্সেন্ট মানে চাকরিটাকে হিন্দুদেরকে বাদ দিতে হবে। সমতা করবেন না? সমতা করবেন না? খালি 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 দাবি করলে হবে? দাবির মধ্যে সমতা ভারসাম্য এগুলো আসতে হবে না? হিন্দু ভাইদেরকে বুঝতে হবে, তারা যদি এ ধরনের বিশৃঙ্খলা কথা বলতেই থাকে বলতেই থাকে, আমরা কিন্তু কিছু করছি না, আমরা কিছু করছি না মানে কিছুই করব না তা কিন্তু না, কিছু না মানে কিছুই না এরকম কিন্তু না। আপনার চিন্ময় যখন প্রিজন ভ্যানে ছিল তখন আপনারা দেখেছেন যে প্রিজন ভ্যানে সে মাইক হাতে নিয়ে কথা বলছে। অর্থাৎ রাষ্ট্র এতটুকু সহি মানে সহিষ্ণু যে তাকেও কথা বলার সুযোগ দিচ্ছে। অর্থাৎ রাষ্ট্র কথা বলার সুযোগ দিতে চায়, কথা শুনতে চায়। এইটা হিন্দুদেরকে বুঝতে হবে। আপনারা কি বলতে চান বলেন, রাষ্ট্র শুনবে, আমরা শুনবো, হ্যাঁ, কিন্তু ষড়যন্ত্র করা যাবে না। রাষ্ট্র কারো বিচার করতে পারবে না, কাউকে আটক করে জিজ্ঞাসা করতে পারবে না। এই চিন্তা এবং ধারণা থেকে বেরিয়ে আসেন। যদি রাষ্ট্র যদি এটা করতে না পারে, তার মানে রাষ্ট্রের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিলুপ্ত হয়েছে। আমরা এইটা বিলুপ্ত হতে দেব না। এবং এই জন্যই আমরা বলছি যে ইসকনের যে কার্যক্রম, এগুলো নিয়ে তদন্ত হওয়া দরকার। আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছি এবং তদন্ত করেন আপনারা, চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে নিষিদ্ধ করেন। একটা মানুষকে হত্যা করেছে, আর বেশি যুক্তিতর্কের প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কোনো যুক্তিতর্কের প্রয়োজন নাই, ডিরেক্ট বাতিল করে দেন। হিন্দু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এটাকেও বাতিল করেন, বাতিল করে নতুন করে বানান মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ।
আর ইসকনকে বাদ করে দেন, ইসকনের এখানে কোনো কাম নাই, ইসকনের কাম নাই। হিন্দুরা হিন্দুদের মধ্যে থাকবে আলাদাভাবে। ইসকন, ইসকন, ইসকন তো হিন্দুদের জন্য একটা হুমকির কারণ। হিন্দুদের মন, সব মন্দির একসময় দেখবেন ইসকনরা দখল করে নেবে, আপনারা দেখবেন সব মন্দির দখল, অনেক মন্দির হিন্দুরা, হিন্দুদের মন্দির দখল করেছে ইসকন, আরও মন্দির দখল করবে। এটা হিন্দুদের জন্য একটা হুমকির। হিন্দুদের মধ্যে অনেক জাতপাত আছে, সেই জাতপাতগুলোর জন্য প্রধান হুমকির কারণ হবে হলো এই ইসকন।